বন্দি রানা, শেষ পর্ব। গেটের বাইরে দাঁড়িয়ে সবই দেখতে পেল রানা। ক্যাটল ট্রাক খাদের তলায় পড়ে চুরমার হয়ে গেল। আগুন ধরল পেট্রোল ট্যাঙ্কে। ঢাল বেয়ে রাস্তায় উঠে এসে পুলিশ মারল কোতোয়াল। পুলিশ সুপার বখতিয়ার খিলজিকেও চিনতে পারল রানা। খাদের নিচে পড়া পুলিশ কনস্টেবলের কাছে পৌঁছানোর জন্য ঢাল বেয়ে নেমে যাচ্ছেন। এরপর আর এখানে দাঁড়িয়ে থাকার কোনো মানে হয় না। এক ছুটে ফার্ম হাউসে ফিরে এলো রানা। উঠানে ঢোকার সময় দেখলো দালানের সদর দরজায় দাঁড়িয়ে রয়েছে শায়লা। কি হলো, কিসের আওয়াজ শুনলাম? সময় নেই, পরে শোনো। হাতের কাছে কাপড় চোপড় থাকলে নাও, তারপর চলো কেটে পড়ি। টয়োটার চাবি এখনো আমার কাছে, মনে আছে? গোলাঘর থেকে টয়োটা নিয়ে বেরিয়ে আসছে রানা। দেখলো গেটের কাছাকাছি দাঁড়িয়ে ভেড়ার পশম দিয়ে তৈরি জ্যাকেটটা গায়ে চড়াচ্ছে শায়লা। স্পিড কমলো গাড়ির। সামনের দরজা খুলে গেল। লাফ দিয়ে উঠে রানার পাশে বসলো সে। রাস্তায় উঠে এসে বাম দিকে ঘুরে গেল টয়োটা। উপত্যকার মাথা লক্ষ্য করে ছুটল। ওর বাহুতে হাত রাখল শায়লা। কোথায় যাচ্ছি আমরা? আন্ডারগ্রাউন্ড টানেল ধরে জেটিতে, বলল রানা। ওখানে ইসাক আছে, আর আছে দাদুর লঞ্চটা। মানে কি বলছো? দাদুর লঞ্চ এখানে আসবে কিভাবে? মুহাদিয়ার যোদ্ধা বন্ধুদের কথা মনে আছে না? হেফজি বা থেকে তারাই নিয়ে এসেছে ওটাকে। ওরা লঞ্চ নিয়ে এসেছে, কিন্তু মুহাদিয়া, রুস্তম আর জিগলু তাহলে কোথায়? হাসল রানা। ওরা তিনজন ডলার ও হীরা ভর্তি বস্তা দুটো পাহারা দিচ্ছে। আশা করি ইতিমধ্যে লঞ্চে তোলা হয়ে গেছে ওগুলো। অসহায় দেখালো শায়লাকে। আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না। পরিষ্কার দেখলাম বস্তাগুলো কোতোয়ালরা নিয়ে গেল। ওগুলো ডলারের সাইজে কাটা সাদা কাগজের বান্ডিল ভরা ছিল, বলল রানা। শহর থেকে মুহাদিয়ার আনা বস্তায় কাল রাতে ভরে রেখেছিলাম আমরা। এখনো পরিষ্কার হচ্ছে না। ঘোড়ার গাড়ি নিয়ে যে পাহাড়ে গেল ইসাক, তুমি দেখোনি? জিজ্ঞেস করলো রানা। মাথা নাড়ল শায়লা। কই না, আমি বোধহয় তখন কিচেনে ছিলাম। হ্যাঁ ঠিক, তখনই খড়ের ভেতর লুকিয়ে আসল বস্তাগুলো নিয়ে গেছে ও। এক মুহূর্ত চুপ করে থাকলো শায়লা, তারপর জানতে চাইল, বাকি সবার কি অবস্থা, কি ঘটলো ওখানে? চারদিকে গিজগিজ করছে পুলিশ। ট্রাকটা রাস্তা থেকে খাদের নিচে পড়ে গেছে। শায়লার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। আর আমার চাচা? নিচে পড়ার পর, ম্লান সুরে বলল রানা, আগুন ধরে যায় ওটায়। ধীরে ধীরে মুখটা ঘুরিয়ে নিল শায়লা। সান্ত্বনার হাত বাড়িয়ে তার কবজিটা ধরল রানা। পুলিশ কনস্টেবলের লাশ ঢাল থেকে রাস্তায় তোলার নির্দেশ দিয়ে খাদের একেবারে নিচে নেমে এলেন পুলিশ সুপার। সঙ্গে রয়েছে sergeant Netanyahu, Mossad agent Miraj Tariki ও কয়েকজন কনস্টেবল। প্রথমে সামনে পড়ল জামাল উল্লাস। কেউ আমরা চিনি? জানতে চাইলেন পুলিশ সুপার। কথা না বলে মাথা নাড়ল সবাই।
ভিজে ঘাসে পড়ে রয়েছে আরেকটা লাশ। এটাকে চেনা চেনা লাগছে, বললেন পুলিশ সুপার। আল মোস্তফা, খান আল আসকারে বছর দুই তিন ছিল, মনে করিয়ে দিল সার্জেন্ট। আর যে লোকটা আমাদের মোকাম্মেল হায়দারকে গুলি করে মেরে রেখে গেল সে কে? জানতে চাইলেন সুপার। কাছে থেকে দেখলে হয়তো চিনতে পারবো, বলল নেতানিয়াহু। চুল দেখে মনে হলো লালচে। একটা দীর্ঘশ্বাস চাপলেন বখতিয়ার খিলজি। তাহলে, ভাবলেন তিনি, পালিয়ে যাওয়া লোকটা শাহরিয়ার নন। ঘুরে দাঁড়িয়ে জ্বলন্ত ট্রাকটার দিকে তাকালেন। দুটো বস্তায় ভরা কাগজের বান্ডিলগুলো পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। পুড়ে কয়লা হয়ে গেছে একটা লোকও। ক্যাবে বসে ট্রাক চালাচ্ছিল সে। একটা ডলারও উদ্ধার করা গেল না, সুপারের পাশ থেকে বলল সার্জেন্ট। হীরাগুলো নিশ্চয় পড়েনি, তবে ট্রাকে ওগুলো ছিল কিনা তাই বা কে জানে। ঠিক আছে, এখানে আর আমাদের দেখার কিছু নেই, বললেন পুলিশ সুপার। সার্জেন্ট, আগুন নিভিয়ে তল্লাশি চালাবার ব্যবস্থা করুন, দেখুন হীরাগুলো পাওয়া যায় কিনা। মিস্টার তারিকি, চলুন আমরা উপরে উঠি। রাস্তায় উঠে এসে আরেক সার্জেন্টের কাছ থেকে রিপোর্ট চাইলেন বখতিয়ার খিলজি। ফার্ম হাউসে কাউকে পেলেন? মাথা নাড়ল সার্জেন্ট ময়নিহান। বোঝা যায় তাড়াহুড়ো করে পালিয়েছে সবাই। ভেতরে গোলাগুলি হয়েছে স্যার। বলেন কি? জি স্যার, একটা গাড়ি, সম্ভবত টয়োটা, কয়লা খনির দিকে যেতে দেখেছি। ভালো করে সার্চ করে দেখতে হবে, ওদিক দিয়ে বোধহয় পালাবার কোনো পথ আছে। আচ্ছা। এই প্রথম মুখ খুলল মোসাদ এজেন্ট তারিকি। উকিল টমসনকে এখানে নিয়ে এসে জেরা করলে হয় না? আমরা হয়তো তার কাছ থেকে কিছু তথ্য পেতে পারি। গুড আইডিয়া, বললেন পুলিশ সুপার। সার্জেন্ট ময়নিহান, থানায় রেডিও মেসেজ পাঠান, এখনই একটা পেট্রোল কারে তুলে এখানে পাঠিয়ে দিতে তাকে। পরিত্যক্ত খনির ভেতরে ঢুকে একটা খাদের কিনারায় টয়োটা থামালো রানা। এখানেই নামতে হবে। জায়গাটা যথেষ্ট ঢালু। দুজন মিলে পেছন থেকে ধাক্কা দিয়ে গাড়িটাকে কিনারা থেকে খাদের নিচে ফেলে দিল ওরা। তারপর সরু খালের পাড় ধরে এগোলো। কিছু দূর যাওয়ার পর গুহাটার দেখা পাওয়া গেল। বাইরে থেকে গুহা মনে হলেও ওরা জানে এটা আসলে ইসাকের আবিষ্কার করা একটা টানেল। বেশ বড় একটা ভেলা অনেক আগেই বানিয়েছে ইসাক। রানার কথায় ছোট আরেকটা ভেলা বানিয়ে এখানে রেখে গেছে সে। সেই ভেলায় চড়েই তিন মাইল লম্বা অন্ধকার আন্ডারগ্রাউন্ড টানেলটা পার হয়ে এলো ওরা। সাগরে বেরোবার খানিক আগে টর্চ জ্বালল রানা। সামনের পাথরের চওড়া কার্নিশ দেখা গেল। ভেলা ছেড়ে ধাপ বেয়ে উঠল ওরা। বেশ লম্বা কার্নিশ, শেষ মাথায় ছোট একটা জেটি। মাস্তুলে নিঃসঙ্গ একটা আলো জ্বেলে রেখে ওদের জন্য অপেক্ষা করছে লঞ্চটা। লঞ্চ থেকে টর্চ জ্বেলে সংকেত দিল কেউ, সম্ভবত মুহাদিয়া। রানা সাড়া দিতে তার কণ্ঠস্বর ভেসে এলো, চলে আসুন মাসুদ ভাই, এদিকের খবর সব ভালো।
কথাটা আক্ষরিক অর্থে বলেনি মুহাদিয়া, সব খবর ভালো নয়। যেমন বিকেল চারটে থেকে সাগরে জোরে সোরে টহল দিতে শুরু করেছে ইসরায়েলি কোস্টগার্ড। মুহাদিয়ার যোদ্ধা বন্ধুরা খানিক পরপর রিপোর্ট করছে, হেফজিবা এর জলপথ নিরাপদ বলে মনে হলে সবুজ সংকেত পাঠাবে তারা। শুরু হলো অপেক্ষার পালা। এই ফাঁকে ইসাকের নিয়ে আসা বস্তা দুটো খুলে পরীক্ষা করলো রানা। সুযোগ পেয়ে প্রথমবারের মতো হীরাগুলোও একবার দেখে নিল ও। চামড়ার দুটো হ্যান্ডব্যাগে রাখা হয়েছে ওগুলো। মুহাদিয়ার আন্দাজ ঠিকই আছে, তিন কেজির মতোই ওজন হবে। দেখেই বুঝতে পারল রানা খুবই উন্নত মানের হীরা। মাঝারি আকারের একটা হীরার দাম হবে খুব কম করে ধরলেও পঞ্চাশ হাজার ডলারের কম নয়, বলল রানা। মজুরি নয়, দানও না। মাইন্ড it, তোমাদের প্রত্যেককে আমি একটা করে হীরা পুরস্কার দিচ্ছি। মুহাদিয়াকে ইতস্তত করতে দেখা গেল। মাসুদ ভাই, কিছু মনে করবেন না, দাদুর অনুমতি ছাড়া। রানা অভয় দিয়ে বলল, দাদুকে যদি কিছু বলতে হয় তো আমি বলবো, ঠিক আছে? কিন্তু প্রত্যেককে দেওয়ার কি দরকার, বলল মুহাদিয়া। আমি বা আমার বন্ধুরা তো কিছু পাবার আশায় কাজটা করিনি। তাহলে আমাকে কিছু বলতে হয় মুহাদিয়া, বলল রানা। তুমি, রুস্তম, জিগলু আর তোমার বন্ধুরা কেউ আমাকে চিনতে না, অথচ দাদুর কথায় জান বাজি রেখে আমার সঙ্গে মৃত্যুর মুখে ঝাঁপ দিতে গেলে। আমি মনে করি মঙ্গলের জন্য যুদ্ধ করার প্রয়োজনে আত্মদান করার এই মহত্বকে অবশ্যই স্বীকৃতি দেওয়া দরকার। পুরস্কারটা সেই স্বীকৃতি মাত্র, তার বেশি কিছু নয়। এটা তোমরা অর্জন করেছ। এরপর আর কেউ হীরা নিতে আপত্তি করল না। দুর্দান্ত অ্যাডভেঞ্চারার হিসেবে পুরস্কৃত করা হলো হাসি খুশি সরল ইসাক আলাউইকেও। অনাবিল আনন্দে বত্রিশ পাটি দাঁত বের করে হেসে উঠল প্রতিবন্ধী ছেলেটা। তারপর সেটা শায়লার হাতে গুঁজে দিল, বলল, এটা আমি আমার আপুমণিকে দিলাম, বিয়ের উপহার। হেসে উঠল সবাই। সবচেয়ে সুন্দর দেখে তিনটে হীরা দিল রানা শায়লাকে। এভাবে যে দানবীর সাজছ, পিএলওর ভাগে কম হয়ে যাচ্ছে না? সকৌতুকে জিজ্ঞেস করলো সে। রানার জবাব, আমি তো কোনো মজুরি নিইনি শায়লা, এই যে খুশি মনে সবাইকে পুরস্কার দিচ্ছি, এটাই আমার মজুরি। শায়লা উপলব্ধি করলো এরপর আর কথা চলে না। সন্ধ্যার আগে ওদের অপেক্ষার অবসান হলো। মুহাদিয়ার বন্ধুরা মোবাইল ফোনে খবর দিল কোস্ট গার্ডের তৎপরতা স্বাভাবিক হয়ে গেছে। প্রায় আধ ঘন্টা হলো আর কোনো জলযানকে সার্চ করছে না তারা, থামাচ্ছেও না। সময় নষ্ট না করে লঞ্চ ছেড়ে দিল রুস্তম। হঠাৎ কোত্থেকে গাঢ় কুয়াশা নেমে এসেছে, খুব সাবধানে এগোচ্ছে সে। Hephzibah farm house. দাদুকে অসুস্থ হয়ে পড়লেন? শায়লাকে পাশ কাটিয়ে লিভিং রুমে ঢুকে জানতে চাইল রানা। ইজি চেয়ারে বসে আছেন খাদেমুল দাউদ। মুখটা হা হয়ে আছে, নিঃশ্বাস পড়ছে কি না বোঝা যাচ্ছে না। হীরা ভর্তি ব্যাগ দুটো টেবিলে রেখে তার পালস দেখল রানা।
এই সময় চোখ মেললেন দাদু। রানাকে চিনতে পারছেন বলে মনে হলো না। তুমি কি আমার দাদু মাসুদ রানা? জি। খক খক করে কাশতে শুরু করলেন দাউদ। হ্যাঁ, চিনতে পারছি। আসলে হঠাৎ আবার অসুস্থ হয়ে পড়েছিলাম। তোমরা কি, তুমি কি কাজটা? হ্যান্ডব্যাগ দুটো দেখালো রানা। ওগুলোই তিন কেজি হীরা আছে। লঞ্চে আছে পঞ্চাশ থেকে ষাট মিলিয়ন ডলার। আপনার সুটকেস গোছানো হয়েছে? চেয়ার ছেড়ে দরজার দিকে এগোলেন দাদু। হ্যাঁ, ওই তো। ঠিক এই সময় পিস্তল হাতে নিয়ে খোলা দরজা দিয়ে ভেতরে ঢুকলো কুদ্দুস কোতোয়াল। ক্লান্ত ও বিধ্বস্ত দেখাচ্ছে কোতোয়ালকে। তার পিস্তল ধরা হাতটা সামান্য নড়ছে। কেউ একটু নড়ে দেখো, খুন করে ফেলবো। মাথার পেছনে হাত তোলো সবাই। টেবিলের দিকে এগিয়ে এলো কোতোয়াল। একটা হ্যান্ডব্যাগ খুলে ভেতরে কি আছে দেখল। জানালার বাইরে থেকে শুনলাম আমাদেরকে তুমি বোকা বানিয়েছো মাসুদ রানা। ডলার ভর্তি বস্তা রেখে দিয়ে ডামি গুছিয়ে দিয়েছো। তোমার বুদ্ধি ও সাহসের সত্যি তারিফ করতে হয়। ঠিক আছে, আমার দিকে ঘুরে দাঁড়াও রানা। ঘুরল রানা। মাথার উপর হাত তোলার সময় ওর জ্যাকেটটা ফাঁক হয়ে গেল। বেল্টে গোজা ওয়ালথারটা দেখা যাচ্ছে। সেদিকে হাত তুলে শায়লাকে নির্দেশ দিল কোতোয়াল, বা হাত দিয়ে ধরে টেনে নাও পিস্তলটা, তারপর ছুড়ে দাও আমার দিকে। শায়লা ইতস্তত করছে দেখে হাতের অস্ত্র উঁচু করলো সে, বলল, সেদতি আমি পুলিশ মেরে এসেছি, বুঝতেই পারছো আমার হারাবার কিছু নেই। যা বলছে করো, শায়লাকে নির্দেশ দিল রানা। রানার বেল্ট থেকে পিস্তলটা টেনে নিয়ে আড়ষ্ট ভঙ্গিতে ছুড়ে দিল শায়লা। হাত বাড়িয়ে ধরতে গেল কোতোয়াল, একটুর জন্য নাগাল পেল না। মেঝেতে ঘষা খেয়ে টেবিলের তলায় হারিয়ে গেল সেটা। সেদিকে এগোতে যাবে শায়লা, নিষেধ করলো কোতোয়াল, ধরো না ওটা। হাত দুটো নিচু করলো রানা। কি হবে এখন? দাদুকে নিয়ে লঞ্চে চড়বো আমি, বলল কোতোয়াল। উকিল টমসনের সঙ্গে তার অ্যাপয়েন্টমেন্ট আছে। মানে? দম বন্ধ করে জানতে চাইল শায়লা। কি ব্যাপার দাদু? রানাও প্রশ্ন করল। খাদেমুল দাউদ চুপ করে আছেন। ওনার কিছু বলার মুখ নেই, হেসে উঠে বলল কোতোয়াল। কি ব্যাপার আমিই বলছি। পিএলওর টাকা উদ্ধার করার জন্য এই যে ট্রেন ডাকাতি, এটা ডাহা মিথ্যে কথা। আসল কথা হলো দাদুর ক্যান্সার হয়েছে, তার চিকিৎসার জন্য প্রচুর টাকা দরকার। পিএলওতে তো তার এখন কোনো গুরুত্বই নেই, এত টাকা কে দেবে তাকে? কেউ না। কাজেই বাকিটা বুঝতেই পারছ। এর মধ্যে উকিল টমসন কোত্থেকে আসছে জানতে চাইল রানা। উকিল খোঁজখবর নিয়ে আসল ব্যাপারটা জেনে ফেলেছে। তোমাকে জানিয়ে দেবে এই ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করতে চাইছে সে। এখন আমরা লুট করা ডলার ও হীরা নিজেদের মধ্যে ভাগ করে নেব। এসব কি সত্যি? দাদুর দিকে ফিরে জানতে চাইল রানা। কি বলছে লোকটা?
ধীরে ধীরে মাথা নাড়লেন খাদেমুল দাউদ। ঝামেলা এড়াতে উকিলকে মিথ্যে কথা বলতে বাধ্য হয়েছি আমি। ক্যান্সারের চিকিৎসা? তিক্ত কণ্ঠে হেসে উঠলেন তিনি। ডাক্তার বলে দিয়েছেন গুনে গুনে আর নব্বই দিন বাঁচব, এর কোনো চিকিৎসা নেই। তাহলে? একথা সত্যি, পিএলওকে সাহায্য করার কোনো ইচ্ছে আমার ছিল না বা নেই, বললেন বুড়ো দাউদ। টাকা উদ্ধারের আসল উদ্দেশ্য হলো হামাসকে সাহায্য করা। মিথ্যে কথা, গর্জে উঠল কুদ্দুস কোতোয়াল। আপনি আমাদের বলেছেন হামাস উগ্র মৌলবাদী সংগঠন, আপনি তাদের আদর্শে বিশ্বাসী নন। আমি হামাসকে সাহায্য করতে চাই, এটা শুনলে আমাকে কেউ সাহায্য করবে না, তাই ওসব কথা বলতে হয়েছে আমাকে। কিন্তু আসল কারণ, আসল ছবি অন্যরকম। হামাস একটানা এক বছর একতরফাভাবে অস্ত্রবিরতি পালন করছে। মানুষ মেরে কোনো লাভ নেই, আত্মঘাতী হওয়া স্রেফ অসভ্যতা। এটা এখন বুঝতে পারছে হামাস নেতারা। এও বুঝতে পারছে যে সাধারণ ফিলিস্তিনিরা শান্তিকামী, তারা ইসরায়েলিদের সঙ্গে সহাবস্থান করে বাঁচতে চায়। হামাসের এই উপলব্ধি খুব ভালো চোখে দেখছে তারা। নির্বাচনে জেতার এটাই মূল কারণ। কিন্তু জেতার পর কি হলো? তিক্ত হলেও এটা একটা নির্মম সত্য যে প্যালেস্টাইনের প্রায় দেড় লক্ষ সরকারি কর্মকর্তা ও কর্মচারীর বেতন দেয় ইউরোপিয়ান ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র। তারা টাকা পাঠানো বন্ধ করে দিয়েছে। ইহুদিরা কাজ দিলে ফিলিস্তিনিরা খেতে পায়। হামাস ক্ষমতায় আসার পর সাধারণ ফিলিস্তিনিদের কাজ দিচ্ছে না তারা। এরকম অবস্থায় আমি আমাদের নেতার দিক নির্দেশনা অনুসারে কাজ করার সিদ্ধান্ত নিই। রামাল্লায় নিজ দপ্তরে বছরের পর বছর বন্দি করে রেখে ইয়াসির আরাফাতকে যখন অপমানের চূড়ান্ত করা হচ্ছে, তখনই প্রথম তিনি আমাকে এই নির্দেশনা দেন। কে তাকে অপমান করেছিল? আমেরিকা তাকে হুকুম দেয় তার পরনের জ্যাকেটে শুধু ফিলিস্তিনি পতাকা নয়, ইসরায়েলি পতাকার প্রতিকৃতিও থাকতে হবে। এই নির্দেশ মেনে নিয়েও আমেরিকানদের প্রিয় পাত্র হতে পারেননি তিনি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভাষণ দিয়েছেন, তাতেও সন্তুষ্ট হতে না পেরে আমেরিকানরা নির্দেশ দিয়েছে এসব বক্তৃতা তাকে আরবি ভাষায় দিতে হবে। তাও দিয়েছেন তিনি। বারবার মার খেয়েও বলেছেন, ইসরায়েলিরা আমার ভাই, ওরা আমার মিত্র। এতভাবে অপমানিত হয়ে তিনি উপলব্ধি করেন, সন্ত্রাসের পথ ধরে ফিলিস্তিনিদের স্বাধীনতা আসবে না। স্বাধীনতা আসবে না আমেরিকার সাহায্যেও। আমেরিকা নিজের নানাবিধ স্বার্থে সবসময় চাইবে ফিলিস্তিনিদের সঙ্গে ইসরায়েলের বিবাদ লেগে থাকুক। মারা যাবার আগে আরাফাত বুঝতে পারেন, আমেরিকার সঙ্গে নয়, আপোষ করতে হবে ইসরায়েলিদের সঙ্গে। তার রহস্যময় মৃত্যুর মাত্র কয়েকদিন আগে তিনি আমাকে বলে গেছেন, হামাস যদি কোনোদিন সহিংস নীতি বাদ দিয়ে ইসরায়েলিদের সঙ্গে শান্তি চায়, আমরা যারা অহিংস পন্থার সমর্থক তারা যেন তখন হামাসকে সাহায্য করি। রানা, এজন্য আমি তোমাকে ডেকে এনেছি। ধন্যবাদ দাদু, বলল রানা, আপনি ঠিক কাজই করেছেন।
এ ধরনের রূপকথা শুনিয়ে আমার কাছ থেকে পার পাওয়া যাবে না। বেসুরো কণ্ঠে হেসে উঠল কোতোয়াল। ক্যান্সারে না মরে তুমি বরং আমার হাতেই মারা যাও, তোমার সঙ্গে কবর হয়ে যাক হামাসকে সাহায্য করার ইচ্ছেটারও। কথা শেষ করে কারো বাধা দেবার আগে পরপর দুটো গুলি করল সে। বুলেটের ধাক্কায় দু পা পিছিয়ে ধপ করে ইজি চেয়ারে বসে পড়লেন খাদিমুল দাউদ। গুলির শব্দ শুনে চেঁচিয়ে উঠল শায়লা। একই সময়ে টেবিলের তলা লক্ষ্য করে ডাইভ দিল রানা। ওর ডান হাত ওয়ালথারের নাগাল পেতে যাচ্ছে। ওকে ভালোভাবে দেখতে পাওয়ার জন্য লাফ দিয়ে এক পা পেছল কোতোয়াল, তবে দেরি হয়ে গেছে তার। রানার প্রথম গুলি তার বুকে লাগলো, দ্বিতীয়টা লাগলো পেটে। তার চোখ মুখ থেকে সমস্ত ভাব নিঃশেষে মুছে গেল। তারপর তরাম করে পড়ে গেল সে। ব্যথায় কুঁজো হয়ে আছেন দাদু। তার পাশে হাঁটু ভাঁজ করে বসলো শায়লা। হাত দিয়ে ধরে মুখটা উঁচু করতে চাইছে। চোখ মেললেন দাউদ। ব্যথায় চোখ মুখ কোঁচকানো। ব্যাগ খুলে হীরাগুলো একবার দেখাও আমাকে। খোলা হ্যান্ডব্যাগে হাত ভরে একটা বেশ বড় হীরা বের করলেন দাদু। শায়লার দিকে তাকিয়ে অনেক কষ্টে একটু হাসলেন। এটা আমার তরফ থেকে রাখো ভাই, মনে করো তোমার বিয়ের উপহার। শায়লার চোখ দুটো পানিতে ভরে উঠেছে। রানা আমাকে আগেই তিনটে দিয়েছে দাদু, আর লাগবে না আমার। প্যালেস্টাইনের জন্য তোমার ত্যাগ, চাচাতো ভাইটির জন্য তোমার নিঃস্বার্থ ভালোবাসা সোনার হরফে লিখে রাখার যোগ্য। দিয়েছে, খুব ভালো কাজ করেছে রানা। আমি দাদুও দিচ্ছি, এর সঙ্গে আমার দোয়াও যে আছে, নিতে হবেই তোমাকে। ব্যথায় কষ্ট পাচ্ছেন তা সত্ত্বেও হাসলেন বৃদ্ধ। কোথায় লেগেছে দাদু? নরম সুরে জানতে চাইল রানা। কতটা খারাপ? তার রক্তশূন্য ফ্যাকাশে ঠোঁটে হাসির রেখা ফুটল। যতটা খারাপ হতে পারে রানা। শোনো, মুহাদিয়াকে বললেই শেফাইম সেফ হাউসে নিয়ে যাবে তোমাদেরকে। তোমাকে আগেই বলেছি মিস্টার আরাফাতের ডায়েরিটা কোথায় আছে। তাতে তুমি শেখ বুরহানুদ্দিন হামাদানের ঠিকানা ও ফোন নম্বর পাবে। সোনার বার আর ব্যাংকের কাগজপত্র কোথায় আছে তাও তুমি জানো। ওগুলোর সঙ্গে লুট করা সমস্ত ডলার আর হীরা তার হাতে তুলে দিতে হবে। তুমি শুধু একবার মাথাটা ঝাঁকাও, আমি নিশ্চিন্ত মনে মরি। মাথা ঝাঁকালো রানা। সেটা দেখেই চোখ বুজলেন মহৎপ্রাণ খাদেমুল দাউদ। হঠাৎ দূর থেকে কি রকম একটা আওয়াজ ভেসে এলো। ছুটে কামরা থেকে বেরিয়ে গেল রানা, ওর পিছু নিয়ে শায়লাও। বাড়ির সদর দরজা খুলতে যাবে রানা, রাস্তা থেকে ভেসে এলো পুলিশ কারের সাইরেন। দরজা না খুলে বাড়ির পেছন দিকে ছুটল রানা। শায়লার একটা হাত ধরে আছে। কিচেনে ঢুকে পেছন দিকে দরজাটা খুলল। পুলিশ চলে এসেছে, টানেল ধরে সৈকতে চলে যাও তুমি, লঞ্চে উঠে আমার জন্য অপেক্ষা করবে। শায়লা প্রতিবাদ করতে যাচ্ছে দেখে বাধা দিল রানা। যা বলছি করো, আমি দাদুকে নিয়ে আসছি। মাথা ঝাঁকিয়ে রাজি হলো শায়লা। কিচেন থেকে বেরিয়ে গাঢ় কুয়াশায় হারিয়ে গেল।
লিভিং রুমে ফিরে এসে রানা দেখল রক্তবমি করছেন দাদু। আপনি আমাদের সঙ্গে শেফাইম যাচ্ছেন, ম্লান সুরে বলল ও। একজন ডাক্তারের ব্যবস্থা। শায়লাকে নিয়ে তুমি চলে যাও Rana, and that's my last wish, কাশতে কাশতে বললেন দাদু। আর শোনো, কোতোয়ালের পিস্তলটা দাও আমাকে, মরার আগে যদি ধরা পড়ে যাই কাজে লাগবে। অসহায় ভঙ্গিতে কাঁধ ঝাঁকালো রানা। তারপর মেঝে থেকে কুড়িয়ে কোতোয়ালের পিস্তলটা দাদুর হাতে ধরিয়ে দিল। লিভিং রুমে ঢুকে পুলিশ সুপার দেখলেন দুটো লাশ পড়ে আছে। কুদ্দুস কোতোয়ালকে চিনতে না পারলেও ইজি চেয়ারে হেলান দিয়ে থাকা লাশটা দেখেই চিনতে পারলেন। পিএলওর অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য খাদেমুল দাউদের ছবি দেখেছেন তিনি। জানেন মোসাদ তাকে খুঁজছে, আবার শুনেছেন হামাসের ধর্মান্ধ একটা অংশ তাকে পেলে মেরে ফেলবে। তবে সবার ধরাছোঁয়ার বাইরে চলে গেছেন তিনি। মারা গেছেন অজ্ঞাত পরিচয় এক অপরাধীর গুলি খেয়ে। কিচেন থেকে ফিরে এলো সার্জেন্ট। স্যার, ওদিক দিয়ে কেউ একজন পালিয়েছে, আমি তার পায়ের আওয়াজ পেয়েছি। বলেন কি, চলুন ধাওয়া করি। ছুটলেন পুলিশ সুপার। কিচেন হয়ে বাড়ির বাইরে বেরিয়ে এসে কুয়াশার মধ্যে দাঁড়িয়ে পড়ল সার্জেন্ট। অবাক হয়ে বলল, মিস্টার মিরাজ তারিকি তো এখানেই ছিলেন, গেলেন কোথায়? নিশ্চয় ক্রিমিনালটাকে ধাওয়া করছেন, বললেন পুলিশ সুপার। চলুন আমরাও তাই করি, আপনি ডান দিকে যান, আমি এদিকটা দেখি। উত্তরের অপেক্ষায় না থেকে দ্রুত এগোলেন তিনি, হুইসেলে ফু দিচ্ছেন। ঘন কুয়াশায় মিলিয়ে গেল শরীরটা। কুয়াশায় পথ হারিয়ে ফেলেছে রানা। হুইসেলের আওয়াজ ক্রমশ কাছে চলে আসছে। বুঝতে পেরে একটা ঝোপের কাছাকাছি দাঁড়িয়ে পড়ল ও। লুকানো টানেলটা তো খুঁজে পাইনি, জঙ্গলের ভেতর দিয়ে সৈকতে যাওয়ার পথটাও পাচ্ছে না। পাথর হয়ে দাঁড়িয়ে আছে রানা, অপেক্ষা করছে পুলিশ কখন হতাশ হয়ে চলে যাবে। বেশ কিছুক্ষণ হলো হুইসেল বাজছে না। আরও দশ মিনিট অপেক্ষা করলো রানা, তারপর ঝোপটাকে পাশ কাটিয়ে সাবধানে এগোলো। বিশ মিনিট পর সৈকতে বেরিয়ে এলো ও। দুটো হেডল্যাম্পকে মাঝখানে রেখে ছুটল। পর মুহূর্তে আবার স্থির হয়ে গেল ও। ছুটন্ত পায়ের আওয়াজ, এদিকেই আসছে। তারপর শোনা গেল চাপা একটা নারী কণ্ঠ, তুমি কোথায়? শায়লার গলা চিনতে পেরে স্বস্তির নিঃশ্বাস ফেলল রানা। এখানে। ছুটে এলো শায়লা, সরাসরি ধাক্কা খেলো ওর বুকে। এসো, হাঁপাতে হাঁপাতে বলল সে। তোমার দেরি দেখে ভাবলাম ধরা পড়ে গেছো। পুলিশ চারদিক ঘিরে ফেলেছে, বলল রানা। শায়লাকে পাশে নিয়ে ছুটছে। তীরে এসে রানা লঞ্চের আলো দেখতে পেল। দেখল লঞ্চের পিছনে দাঁড়িয়ে রয়েছে ইসাক, হাতে একটা দশ ফুটি পোল, প্রবল উত্তেজনা ছটফট করছে। এখন আমরা রওনা হতে পারি মাসুদ ভাই? রুস্তম ভাইকে ইঞ্জিন চালু করতে বলবো? এই না, ইঞ্জিন স্টার্ট দিলে বহুদূর থেকে শোনা যাবে, সাবধান করলো রানা। খাড়ি থেকে স্রোতের টানে ভেসে যাব আমরা। লঞ্চে উঠে পড়ল শায়লা। একটা মাত্র লাইন লঞ্চটাকে এখনো ডাঙার সঙ্গে আটকে রেখেছে, সেটার দিকে ছুটল রানা। লাইনটা খুলে দিতেই তীর থেকে দূরে সরে গেল লঞ্চ, স্রোতের টান পেয়ে গেছে।
উদ্বেগে কেঁপে গেল শায়লার গলা। জলদি রানা! লাফ দিতে যাবে রানা, কুয়াশার ভেতর থেকে ছুটে বেরিয়ে এসে ওর গায়ে ধাক্কা খেলেন পুলিশ সুপার বখতিয়ার খিলজি। সৈকতে পড়ে বালির ওপর গড়াগড়ি খাচ্ছে দুজন। একসময় স্থির হলো, উপরে রয়েছে রানা। প্রতিপক্ষের গলাটা দুহাতে ধরে আছে, চাপ দিতে যাবে এই সময় তার মুখটা দেখতে পেল ও। তাকে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে পড়ল। উঠুন। অস্পষ্ট আলোয় পরস্পরের দিকে একদৃষ্টে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে ওরা। আবার চারদিকে পুলিশের হুইসেল বাজছে। হঠাৎ চাপা গলায় আঁতকে উঠল শায়লা। সেদিকে তাকালেন পুলিশ সুপার। কুয়াশার ভেতর আবছা মতো দেখা যাচ্ছে লঞ্চটাকে, ধীরে ধীরে সরে যাচ্ছে। সেটা রেলিং আঁকড়ে ধরে দাঁড়িয়ে আছে একটি নারী মূর্তি। দৃষ্টি ফিরে এলো রানার মুখে। দুজনের কারো মধ্যে পিস্তল বের করবার গরজ নেই। হঠাৎ হাসি ফুটল বখতিয়ার খিলজির মুখে। টাকাগুলো ঠিক কাজে ব্যয় হবে তো আল শাহরিয়ার? হ্যাঁ, প্যালেস্টাইনি মুসলমানদের জন্য। বুক ভরে শ্বাস নিলেন খিলজি। যান খোদার ওয়াস্তে, জলদি, সরে যাচ্ছে লঞ্চ। ঘুরেই সাগরে ঝাঁপ দিল রানা। লঞ্চ লক্ষ্য করে সাঁতরাচ্ছে। তারপর রেল টপকে পোলটা নিল ইসহাকের হাত থেকে। ঘুরল ও দীর্ঘ এক মুহূর্ত তাকিয়ে থাকলো পাড়ে সটান দাঁড়িয়ে থাকা পুলিশ সুপার বখতিয়ার খিলজির দিকে। তারপর একটা হাত নেড়ে বিদায় জানিয়ে পানিতে ডোবালো পোলটা। লগি ঠেলে বাহনটাকে সরিয়ে নিয়ে যাচ্ছে আরও। লঞ্চটা কুয়াশার ভেতর অদৃশ্য হয়ে যাওয়ার পরেও সেদিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকলেন পুলিশ সুপার। অল্পক্ষণ পর মোসাদ এজেন্ট মিরাজ তারিকিকে সঙ্গে নিয়ে তার পাশে এসে দাঁড়ালো সার্জেন্ট। কোথাও তাকে দেখলেন স্যার? মাথা নাড়লেন পুলিশ সুপার। একটা সিগারেট হবে? আমার কাছে হবে, বলে নিজের প্যাকেট খুলে বাড়িয়ে ধরল তারিকি। লাইটার জেলে সিগারেটটা ধরিয়ে দিচ্ছে সে। এই সময় অনেকটা দূর থেকে একটা ইঞ্জিন স্টার্ট নেওয়ার ভোঁতা শব্দ ভেসে এলো। কিছু শুনতে পেলেন মিস্টার খিলজি? উত্তেজিত কণ্ঠে জিজ্ঞেস করল মোসাদ এজেন্ট। মাথাটা একদিকে একটু কাত করে কান পাতলেন পুলিশ সুপার। খুবই অস্পষ্ট, সম্ভবত কয়েক মাইল দূরে। মনে হয় না আমাদের কোনো ব্যাপার। চলুন সার্জেন্ট, এখানে শুধু শুধু সময় নষ্ট করছি আমরা। লঞ্চের নিচে নেমে গেছে সবাই। ককপিটে শুধু রানা ও শায়লা। খোলা সাগরে বেরিয়ে আসার পর চার্টে একবার চোখ বুলালো রানা। অনেকটা ঘুরপথ ধরে সেফাইমে পৌঁছাবে ওরা, তাতে সময়ও লাগবে কিছু বেশি, হয়তো মাঝরাত হয়ে যাবে। ঘাড় ফিরিয়ে শায়লার দিকে তাকালো রানা। মুখটা ম্লান, চোখে প্রশ্ন। রানা বুঝতে পারল কি ভাবছে মেয়েটা। এমনিতেও মারা যেতেন দাদু, বলল ও নরম গলায়। এক হাতে ওকে জড়িয়ে নিজের দিকে টানল রানা। ওর কাঁধে মাথা রেখে চোখ বুজল শায়লা। টপ টপ করে লোনা পানি ঝরছে ওর চোখ থেকে। কাঁদছে শায়লা, একই সঙ্গে ভাবছে আগে কখনো জানা ছিল না জীবনে এত সুখও আছে।
শেষ হলো মাসুদ রানা সিরিজের গল্প বন্দি রানা। সবাইকে অনেক ধন্যবাদ পুরো গল্পটা শোনার জন্য। কেমন লাগলো জানাবেন অবশ্যই। Thank you.